আমি মানে আপনি যে
আমি স্বামীর কথা শুনবো না, আমার ছেলেকে মানুষ করতে চাই। আমি ওর বাবার মতো হতে দেবো না।
লাখে লাখে এরকম একটা বউ পেয়েছি, লাখে একটা মেলে এরকম বউ।
ঝামেলা থাকে,
আজকাল যুগে এরকম মেয়ে পাওয়া যায় না। আমার ছেলে যেই ধরনের, তার কাছে দুদিনও একটা মেয়ে টিকবে না, দুদিনও।
এই যে বাবা যেগুলো ভাষা দেয় তোমাদের সামনে বাজে ভাষা, কখনো এগুলো শিখবে না, প্লাস ওগুলো মুখে বলবে না, ঠিক আছে? যখন বাবা ওখানে মদ খাবে কিছু করবে, ওখান থেকে সরে আসবে।
আমি অনেকবার বলি, তা বাবা তাও শোনে না।
অনেকবার বলো তাও বাবা শোনে না, যাতে ওরা ছিঁড়া ব্যাগ নিয়ে স্কুলে না যায়। এটা হচ্ছে কি আপনি রাখুন, এখানটা হচ্ছে কি কিছু টাকা আছে অল্প কিছু, দুটো ব্যাগ কিনে দেবেন। আমি বাড়ি আছেন?
হ্যাঁ আছি।
আসুন বাইরে আসুন। আপনি তো আমাকে ফোন করেছিলেন কয়েকদিন আগে, তাই না?
হ্যাঁ
তো এটাই আপনাদের বাড়ি তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আপনার বাড়িতে এখন কে কে আছে?
আমার এখন ছেলে মেয়ে আর শাশুড়ি আছে।
ছেলে মেয়ে, শাশুড়ি, আপনার হাজব্যান্ড কাজে গেছে?
হাজবেন্ড কাজে গেছে,
আচ্ছা, ছেলে মেয়েগুলো কোথায়?
এই তো ঘরে। আয়।
বাবু তোমার নাম কি?
ঈশান মণ্ডল।
ঈশান কি? ঈশান মণ্ডল। তুমি স্কুলে পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3-তে। আর এটা মেয়ে আপনার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা এদিকে আসো, তোমার নাম কি?
সুস্মিতা মণ্ডল।
সুস্মিতা?
উস্মিতা।
উস্মিতা।
হ্যাঁ, জোরে বলো,
উস্মিতা মণ্ডল।
আচ্ছা, তুমি পড়াশোনা করো? কোন স্কুলে পড়ো?
বলো।
বলো, তারকাবাড়ি।
দারোগাবাড়ি।
না, স্কুলের নামটা বলো।
মল্লিকবাগ জিএসএফ।
আচ্ছা আচ্ছা
মল্লিকবাগ জিএসপি স্কুলে।
আচ্ছা, তাহলে পড়াশোনা চলছে তোমার? আচ্ছা খুব ভালো। তাহলে এটা আপনার শাশুড়ি, তাই তো?
হ্যাঁ, এটা আমার শাশুড়ি।
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা, যাক ভালো থাকলে ভালো।
ভাঙ করে নষ্ট করে দেয়।
আপনাদের মানে হচ্ছে গিয়ে আপনার হাজব্যান্ড যা কাজকর্ম করে সংসারে এক পয়সাও দেয় না, মানে আপনি মানে সংসারটা তাহলে চালাচ্ছে কে?
না, আমি চালাচ্ছি এখন আপাতত।
আপনি চালাচ্ছেন? আচ্ছা
আমি কিছু বলতে চাই।
হ্যাঁ,
আমি এত 6 বছর ধরে লোকের বাড়ি আয়ার কাজ করতাম।
আচ্ছা,
হঠাৎ অসুস্থ হয়ে যাই। আমার ঘাড়ে স্পন্ডালাইসিস, সুগার এবং প্রেশার সব হাই। আমি এখন বিছানায় পড়ে আছি। তাই বাধ্য হয়ে বৌমা এই কাজে ঢুকেছে। বৌমা 11 ক্লাস পড়াশোনা জানা সত্ত্বেও দুই বাড়ি লোকের বাড়ি বাসন মাজতে যায়। আমার খুব লজ্জা করে এই কথা বলতে, কিন্তু আমার ছেলে বোঝে না এই কথা।
মানে
এই হলো ব্যাপার। কিন্তু এই দুটো বাচ্চাকে আমি চাই না আমার ছেলের মতো হোক, আমি চাই ওরা মানুষের মতন মানুষ হোক, আমার ছেলের মতন নেশা করুক, রাস্তাঘাটে পড়ে থাকুক। এই মুখে এত আমার বৌমাকে আমাদের এত উল্টা পাল্টা জঘন্য গালাগালি দেয়, যেগুলি কানে কানে
এমনকি মারধরও করে।
মারধর করে আপনাকে?
হ্যাঁ করে, ফাঁক পেলে সেটাও করে। মানে এত নোংরা গালাগালি দেয়। আমি 2-3 বার সুসাইড করতে গেছি, বৌমা আমার বাঁচিয়েছে। শুধু বৌমার মুখ দেখে আমি এখনও বেঁচে আছি। বৌমা আমার খুব ভালো, নিজের পেটের মেয়ে হলেও মনে হয় এত ভালো হতো না। কিন্তু আমার একটাই দুঃখ, আজকে 11 ক্লাস পড়াশোনা যদি আমার মেয়ে জানতো, আমি লোকের বাড়িতে বাসন মাজতে পাঠাতাম কখনো না, নিজে না খেয়ে হলো। কিন্তু ও নিজের থেকেই গেছে কাজে যে মা এই তুমি তো কাজ করতে পারছো না, আপাতত আমি প্রত্যেক মাসে ৮,০০০ টাকা করে দিচ্ছিলাম সংসারে। যাই হোক ডাল ভাত খেয়ে এক বাচ্চা দুটো বই খাতা তো লেগেই থাকে, অসুখ বিসুখ লেগেই থাকে, তারপর আমার ওষুধ ওই টাকার মধ্যেই চালিয়ে যাচ্ছিলাম। আর এখন বৌমা দুই বাড়িতে কাজ করে ২,০০০ টাকা, আমি যেখানে ৮,০০০ টাকা দিতাম সেখানে ২,০০০-এ কি মেকআপ দিতে পারে কখনো? থাকলে বৌমা
তাহলে মানে আপনার এই বৌমা 2000 টাকা পায় দুটো বাড়িতে কাজ করে, তাহলে এই সংসারটা 2000 টাকা কি চলে চারটে
কাজ করে
না,
পেট?
চলে না তো। ওই যে বললাম রেশনে চাল, গাছের পেঁপে পেড়ে পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে স্কুলে নিয়ে যাই।
চলছে না। ওইটু
আচ্ছা, মানে আপনার রেশন থেকে চালটা পান।
রেশন থেকে চাল গম পাই যেটুক, তা তো হয় না।
আচ্ছা
১৫ কেজি চাল আর ১০ কেজি গম,
10 কেজি গম।
আচ্ছা।
ওই তাই কোনো রকম করে যার দুটো রুটি খাওয়ার দরকার তাকে একটা খাওয়াই, এরকম।
তবে আপনার
দিদিমণির মায়না ব্যাগটা কিচ্ছু কিনতে পারছি না।
এবার
মানে স্কুলে যাওয়ার ব্যাগ ফ্যাগ আপনি কিছু কিনতে পারছেন না?
না,
না, এই ক্লাসে উঠেছে,
হুম
খাতা বইও কিনতে পারিনি।
আমি এক বাড়ি থেকে ৩,০০০ টাকা ধার করে এই দুটো একটা দুটো একটা করে বই কিনছি।
হুম।
স্কুল তো চালু হয়ে গেছে, স্কুল তো বন্ধ নেই। রোজ স্কুলে গেলে মাস্টাররা বকাবকি করছে, বই কই বই কই বই কই, তারপর বাধ্য হয়ে ধার করে বই কিনতে আমার হলো। কিন্তু ধার এখন হয়েছে
এখন সব বই কেনা হয়েছে?
মোটামুটি হয়েছে, নিয়ে এনে সব পড়াই
হয়েছে। আমরা জামা কাপড় পরে রয়েছি না, জামা কাপড় এই যে বাচ্চাদের জামা কাপড় আছে সব লোকের বাড়ি থেকে, ওরা জন্মগ্রহণ করার পর থেকে আজ অবধি সব লোকের জামা কাপড় পরা।
হুম।
আমি, আমার শাশুড়ি সবাই।
মানে আপনারা লোকে দেয় পুরনো জামা কাপড়, সেগুলো আপনারা ব্যবহার করেন?
ওই যে সেগুলি পরি, সেগুলি সব সমাজ।
বাবা তোমাদের ভালোবাসে? ভালোবাসে না? তাহলে পড়াশোনার টাকা পয়সা বাবা কিছু দেয় না তোমাদের? কিচ্ছু দেয় না? তাহলে তোমাদের হচ্ছে এই তোমার মা কাজ করে তোমাদের পড়াশোনা চালাচ্ছে? আচ্ছা, তাহলে তোমার বাবা কি তোমার মাকে মারধর করে, গালিগালাজ করে? ইস, মানে কি বলবো, মানে এদের দুটো মুখের দিকে তাকালে আপনার মানে কি বলবো, মায়া লেগে যাবে। মানে একজন মা এত চেষ্টা করছে দুটো ছেলে মেয়েকে কিভাবে মানুষ করবে, মানে উনি এত কষ্ট করে মানে এই সংসারটা চালাচ্ছে, তা সত্ত্বেও মানে তার হাজব্যান্ড বুঝতে পারছে না।
এই যে কালকে রাত্রে একজন এই যে এদেরকে জামা কাপড় দিয়ে গেছে, এই যে ব্যাগ শুদ্ধই জামা কাপড় দিয়ে গেছে, এই যে এই যে এই দেখো জামা দিয়ে গেছে, এই মিথ্যা কথা বলে তো লাভ নাই, এই যে জামা দিয়ে গেছে সব, এদের সব জামা কাপড় দিয়ে গেছে। এই যে নিচ থেকে একটা বাড়ি থেকে কালকে রাত্রে বললো ব্যাগটা দিতে হবে না, জামা কাপড় শুদ্ধই রেখে দাও, ওরা দিয়ে গেছে, কালকে রাত্রে দিয়ে গেছে।
দিয়ে গেছে।
এই করেই আমাদের আজকে ৯ বছর পড়েছে বাচ্চাগুলি এই লোকের জামা কাপড় পরেই।
এবং যা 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 জিনিস আমাদের ঘরে আছে
এমনকি পায়ের যে জুতো,
হুম।
সবই লোকের দেওয়া, কিন্তু আমরা কিচ্ছু কিনতে পারি না।
এই যে বিছনার চাদরটা পাতা, এটাও লোকের দেওয়া।
আমি কাজের বাড়ির থেকে নিয়ে এসেছি,
ওই যে দেখছো আমার বিছানায় চাদর এই যে পড়ে আছে, এগুলি সব লোকের বাড়ি থেকে দেওয়া।
সব কাজের বাড়ির থেকে নিয়ে এসেছি।
এই এখানে একটা শোরুম আছে, ওখান থেকে ডেকে আমাদের দুটো কম্বল দিয়েছে বাচ্চা দুটোকে, এই পাতলা দুটো চাদরের মতন দুটো কম্বল দিয়েছে ডেকে।
হুম। দিদিভাই বলছি তাহলে মানে আপনার এই মাত্র 2000 টাকা দিয়ে আপনি পুরো সংসার চালাচ্ছেন, আর এই সরকারি যে রেশনটা পাচ্ছেন ওই দিয়ে চলছে।
হ্যাঁ, ওইটা দিয়ে চলছে।
মানে আপনার স্বামী কোনোভাবেই ওদের দেখভাল কিছুই করছে না।
না।
মানে তাহলে তো আপনি খুবই কষ্টে আছেন, মানে আপনার চোখের জল বলে দিচ্ছে, তাই না? তো আপনি কি চান, মানে আপনার এই ছেলে মেয়েগুলোকে মানুষ করতে চান, এটাই তো আপনার স্বপ্ন, তাই না?
হুম হুম হুম।
তো যাই হোক, ছোটো ছেলেটা এখন কিসে পড়ছে বললেন?
থ্রিতে পড়ছে।
ক্লাস 3-তে পড়ছে। আর মেয়েটা
দুজনে একই ক্লাসে, থ্রিতে, যমজ তো।
3-তে, যমজ দুজনা।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। মানে ওদের মানে স্কুলের যে খরচটা, বই খাতা, আপনার শাশুড়ি তো আমাকে বললো যে ধার দেনা করে কিনে এনে দিয়েছে,
হ্যাঁ। হুম, ওদের দিদিমণির মায়নাগুলো দিতেই পারছি না। বইয়ের ব্যাগ অনেক কিছু ছিঁড়ে গেছে, কিনতে পারছি না আমি।
বইয়ের ব্যাগ কিছুই কিনতে পারছেন না, এবং কি ওদের যে টিউশন দিয়েছেন সেখানটাও আপনি মাইনে দিতে পারছেন না।
না।
আচ্ছা, টিউশনে মাইনে কত করে নিচ্ছে?
১,৫০০ টাকা।
১,৫০০ টাকা দুজনার?
হ্যাঁ, মানে দুটো দিদিমণির কাছে দিয়েছি।
আচ্ছা, তাহলে কি করে চলবে ১,৫০০ টাকা? তো মানে কি বলবো, আপনি তো কামাচ্ছেন মাসে ২,০০০ টাকা, তাহলে ১,৫০০ টাকা আপনি কোথার থেকে দেবেন?
হ্যাঁ।
আপনার ৩৫০ টাকা করে পড়ে যাচ্ছে দুটো ম্যাডাম যদি হয়, দুটো বাচ্চার, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, তাহলে হচ্ছে গিয়ে আর এমনি এখন বই খাতা যা ওসব কেনা হয়েছে?
হ্যাঁ হয়েছে, কিন্তু ব্যাগগুলো খুব ছিঁড়ে গেছে, আমি কিনতে পারছি না।
বাবু তোমাদের ব্যাগগুলো নিয়ে আসো তো দেখি, তোমাদের ব্যাগগুলো দেখবো।
বইয়ের ব্যাগগুলো নিয়ে দেখ, দেখা ব্যাগ,
আচ্ছা, এগুলো তোমাদের ব্যাগ?
হ্যাঁ, ওই পাল্টিয়ে পাল্টিয়ে নেয় আর কি। কোনো সময় ওইটা ছিঁড়ে যায়, এই যে এই যে এই যে এই একটা ব্যাগ, এই যে সেলাই করেছি, এই ব্যাগ সেলাই করে
সব ব্যাগগুলো ছিঁড়ে গেছে, ওই তাপ্তি মেরে মেরে চেন লাগিয়ে লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
করে ওই এটা ছিঁড়ে যায় তো ওইটা নেয়, ওইটা ছিঁড়ে যায় তো এটা নেয়, এই সেলাই করে করে ব্যাগ।
মানে খুবই কষ্টের সাথে মানে চলছে দুটো বাচ্চা নিয়ে আপনার জীবন। মানে আমার তো ভীষণ খারাপ লাগছে দেখে। তো কি বলবো, আমি আপনাকে কি বলে সান্ত্বনা দেবো সেটাও বুঝতে পারছি না। মানে আপনার হাজব্যান্ডের সাথে কি এখন দেখা হবে আমাদের?
না, উনি তো কাজে গেছে, ওনার আসতে দেরি হয়।
ও আসবে। আর একটা তিন
মানে উনি কি কাজ করে বললেন? ভ্যান চালায়,
উনি ভ্যান চালায়, পা ভ্যান চালায়, যা উপার্জন করে সব উনি নেশা ভাঙ করে সব নষ্ট করে দেয়।
চালিয়ে যা উপার্জন করে সর বাড়িতে এক পয়সাও দেয় না।
না।
বললাম, আপনি চেয়েছেন ছোটো বাচ্চাটাকে মানে ইয়েতে হোমে দেবেন বলছিলেন,
কুমোর পাড়ায় দিয়ে আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে মানুষ করতে চাই।
আচ্ছা দেখি ওদের কখন হয়।
মানুষ করতে চান? আচ্ছা আচ্ছা, মানে আপনি কি ওকে হোমে দেবেন?
হ্যাঁ আমি দেবো।
যদি জায়গা থাকে আপনি দেবেন।
হ্যাঁ দেবো।
কিন্তু আপনার স্বামী যে কি বললো, আমি মানে আপনি যে
না, আমি স্বামীর কথা শুনবো না, আমার ছেলেকে মানুষ করতে চাই। আমি ওর বাবার মতো হতে দেবো না।
হুম,
আমি ওরা সবসময় ভালো খেতে চায়, কিন্তু আমি খেতে খাওয়াতে পারি না।
মানে ওরা একটু খাওয়া দাওয়ার জন্য, ছোটো বাচ্চা তো ওরা আর কি বোঝে, মানে কি বলবো, মানে আপনি ভালো মন্দ একটু খাওয়াতে পারেন না, মানে খুব কষ্টে।
না।
বলছি এই যে মা এত কষ্ট করে তোমাদের পড়াশোনা করাচ্ছে, পড়াশোনা হয় তো? মন দিয়ে পড়াশোনা করো তুমি? হ্যাঁ, যদি মানে কি বলবো, আমি যতটা পারি আপনাকে এই বাচ্চা দুটো পড়াশোনার জন্য যতটা পারি আমি মাসে মাসে কিছু টাকা করে অন্তত পাঠাবো, যাতে ওদের পড়াশোনাটা চলে। আপনারা একটু সংসারটা কষ্ট করে চালিয়ে নিন, কারণ দেখুন আমার একার দ্বারা তো আপনাদের পুরো সংসার টানা সম্ভব না,
না না
না,
তাই না?
না,
তো আমি আমার তরফ থেকে এটা পার্সোনালি আমি বলছি যে ওদের মাসে মাসে কিছু টাকা করে আমি পাঠাবো যাতে ওদের পড়াশোনাটা চলে।
হ্যাঁ,
উনি যে ওনার ছেলের সম্বন্ধে বলছে, মানে এগুলো কি সত্যি? মানে ওনার ছেলে নাকি নেশা ভাঙ করে, যা ইনকাম করে।
হ্যাঁ, ভীষণ ভীষণ জ্বালায়, এত মানে জ্বালাতন করে, একটা পয়সা সংসারে নেই। নাহলে ভ্যান চালিয়ে যেটুকু আয় করে, ঠাকুর ইচ্ছা যদি ভালোভাবে চলতো তো মানে সংসারটা কোনো রকম চলতো, কিন্তু একটা পয়সা সংসারে পায় না।
হুম।
এই দুপুর হবে, সাঙ্গ পাঙ্গ নিয়ে এসে বসবে, কিছু বলাও যাবে না, কথাও শোনে না। সত্যি সত্যি এটা একদমই সত্যি কথা।
মানে আপনাদের তো এটা বৌমা হয়, তাই না?
হ্যাঁ, আমার বৌমা।
বৌমা তো মানে কি বলবো, ওনার যা কথাবার্তা
হ্যাঁ, ও যথেষ্ট করে, ওকে কিছু বলার নেই, মানে আমাদেরই কষ্ট লাগে। আমরা
বাড়িতে আছে।
মাঝে মাঝেই বলবে 500 টাকা দাও, আমার ভ্যান খারাপ হয়ে গেছে। হয় ওকে বলবে, নয় আমাকে। 500 টাকা কি আমাদের হাতে সবসময় থাকে? আমি যখন আয়ার কাজ করতাম,
এই লক্ষ্মীর ভাণ্ডার একটু পাই, ঢুকলেই তুলে নিয়ে আসো,
সঙ্গে সঙ্গে তুলে নেবে, সঙ্গে সঙ্গে।
টাকাটা নিয়ে নেয়।
নিয়ে এসে দিয়ে দাও।
লক্ষ্মীর ভাণ্ডার পান?
হ্যাঁ, যে প্রাইভেটের জন্য জমা রাখবো টাকাটা, তারও উপায়টা সেটাও তুলে নিয়ে নেবে।
500 টাকা পাই, সেই টাকাটাও নিয়ে নেয়, সেটাও নিয়ে নিচ্ছে।
মানে লক্ষ্মীর ভাণ্ডার কি আপনারা দুজনেই পান?
না না না, ও
না, আমি পাই।
দিদিভাই আপনি পান শুধু, তাই তো?
হ্যাঁ,
হুম।
মানে
এখানে বসে খাবে, এই যে বারান্দাটা, আর বাচ্চাগুলি এখানে পড়া করে, ওইখানে একটা গানের চালাবে, কি একটা আছে, এই যে এটা
পড়া করে,
হুম।
এটা চালাবে।
মানে লোক এনে এখানে সাঙ্গপাঙ্গ নিয়ে এরকম উৎপাত করবে।
এ ওদের ওদের বাড়ি গিয়ে অবধি বলে এসেছি যে আমার বাড়ি যাবে না, কে কার কথা
ছেলে মেয়েকে আমি পড়াতেও পারি না।
মানে বন্ধু বান্ধব নিয়ে এসে এখানটায় নেশা ভাঙ করে, প্লাস গান চালিয়ে দেয় জোরে।
শোনে?
হ্যাঁ, এবার ছেলে মেয়েকে যে আমি ঘরে পড়াবো সেটাও পড়াতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আওয়াজটা তো ঘরে চলে আসছে
সে তো আসবেই যদি লাউড স্পিকার দিয়ে এরভাবে বাজায়।
ঘরে, কিন্তু বলা যাবে না। যদি কিছু বলেছি সঙ্গে সঙ্গে ঘরে যা আছে ভাঙচুর করে শেষ করে দেবে, সব উঠোনে ছুঁড়ে ছুঁড়ে নিয়ে ফেলে দেবে।
কিছু বল, মুখের ভাষা সব ভেঙে দিয়েছে।
আমাদের কত খাওয়াই জোটে না, এই খাবার ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে।
রাগ
এবার এই প্রশ্নগুলি যদি তোমরা করো যে তুমি কেন এরকম করো, এই করো, এবার ধরো বলে তো তোমাদের মতো তোমরা বেরিয়ে যাওয়া, তারপরে হয়তো দেখা যাবে আমাদের লাশ পড়ে গেছে।
আসলে ওরও একটা রাগের কারণ আছে কি, ও একটু
ওর ব্যাপারে আমরা তোমাকে সব বলে ফেললাম, মানে আমাদের লাশ পড়ে যাবে, তোমরা হয়তো কুমোর পাড়ায় অটোয় ওঠার আগেই আমাদের লাশ পড়ে যাবে, যদি বাড়ি এসে শুনতে পায় যে আমরা তোমাকে পুরো ঘটনাটা বলে দিয়েছি।
মানে কতটা খারাপ। আচ্ছা, আমি যে এই ভিডিওটা আপনাদের করছি, এটা আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারি তো?
হ্যাঁ, না কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই তো? ঠিক আছে।
আমি এই জন্যই ফোন করেছি।
ও আবার অত দেখে না ফোন টোন, ও ছেলে অত।
আমি একটু দেখি, একটু দুবেলা ওই ছোটো ফোনটা একটু দেখি।
দেখে না, কারণ এটা,
আপনার মুখটা দেখিনি কখনো, কিন্তু ফোনে সব দেখছি কদিন ধরে, তাই আমি ফোন করেছিলাম আপনাকে।
আচ্ছা আচ্ছা, ও, তো যাই হোক, কারণ এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ছাড়া হবে, এবার প্লাস অনেক মানুষ এটা দেখতে পাবে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ছাড়েন
তাই না?
হুম হুম হুম।
ছাড়েন
হ্যাঁ,
হ্যাঁ।
ছাড়েন।
কোনো অসুবিধা থাকলে কি হয়
না।
না
বলুন তো, আমি হয়তো আপনার ছেলে থাকলে একটু কথা বলে নিতে পারতাম, কিন্তু যে বলছেন তার সাথে কথা বলে পরক্ষণে আপনাদের উপরে সেটা মানে
কিন্তু
হ্যাঁ
চাপ আসবে।
অ্যাটাক করে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও খুব আটক করবে আমাদের,
আচ্ছা, ওই কারণে আমি জিনিসটা বলে নিলাম।
পারলে ছেলে মেয়েকেও মেরে দেবে। মানে ওই মুহূর্তে ওর মাথা যা গরম হয়ে যাবে।
আচ্ছা।
আর খেয়ে থাকে তো সব সময়, এই যে ভ্যানটা নিয়ে এখন ঢুকবে তো, ঢুকেই এই মুহূর্তে ওইখানে একটা ঘর আছে, ওই ঘরে ঢুকে যাবে, ঢুকে গিয়ে খাবে, খেয়ে আবার বিকালে এখানে বসে খাবে।
হুম। আচ্ছা,
মানে তিনবার চারবার, যতক্ষণ,
মানে কন্টিনিউ খেতে থাকে।
কন্টিনিউ মদ খেতে থাকে।
হ্যাঁ, কন্টিনিউ খেতে থাকে।
হ্যাঁ, যতক্ষণ পকেটে পয়সা থাকবে ততক্ষণ।
মানে কি বলবো, আমার কোনো ভাষা নেই এখানে বলার। আমার খুবই
তাই এক এক সময়
ভালো পথে যদি আসতো, ছেলে মেয়ে যদি একটু মানুষ করতো, এটাই আমি চাই।
হোমে, হ্যাঁ হ্যাঁ, ওই নেশামুক্তি কেন্দ্রে রাখার মানে কথা ভাবে, কিন্তু
মানে আপনার শুধু এটুকুই চাওয়া যে আপনার ছেলেমেয়েগুলো একটু দেখুক, ওদের একটু মানুষ করুক,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পড়াশোনার খরচাটুকু অন্তত দিক।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেটা তো করছে না।
করছে না, উল্টো নেশাভাং করছে, বাড়িতে উপদ্রব করছে।
হ্যাঁ,
হ্যাঁ, আরও আমাদের জিনিসপত্র নষ্ট করছে।
আচ্ছা আচ্ছা, মানে এরা তো শিখবে ওগুলোই না।
ছেলে মেয়েকেও ডাক্তার দেখাতে পারছি না, ওদের ঠান্ডা লেগেছে, সমানে কেসে যাচ্ছে, কিন্তু আমি একটা ওষুধও আনতে পারছি না।
টেনশন টেনশন। হ্যাঁ, রাত ভোর ওই ঘর থেকে কাশি, এই ঘর থেকে কাশি। একটা কাশির ওষুধ এক ডাক্তারবাবু দিয়েছে, ফ্রিতেই দিয়েছিল, খাওয়ালাম, কাজ করছে না।
আর আনতে পয়সার জন্য আনতে পারছি না আমি।
মানে আমি এখানে বলার মতো আমি কোনো মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে আপনাকে কী বলে সান্ত্বনা দেবো, কী বলে, মানে যে পরিবারটার মানে যেখানটা একটা ছেলে একটা মেয়ে হয়, একটা সন্তান, ঠিক আছে, দুটো সন্তান, সেখানে ফ্যামিলিটা কত আনন্দে ভাবে থাকা উচিত।
পাড়ার লোকে কত আনন্দ, আমার
তো না।
না,
সন্তানের জন্য কত মাথা ঠুকছে, লাখ লাখ টাকা খরচা করছে। আর আমাদের দুটো বাচ্চা নিয়ে আমরা মানে ওদের প্রতি বিরক্ত হয়ে গেছি। বলি, তোরা আমাদের বাড়ি কেন এসেছিস, আর বাড়ি পাসনি খুঁজে, এই বাড়িটায় মরতে কেন এসেছিস? এটা চাই ঠাকুমা, এটা দিবা? থাকে না পয়সা, কোত্থেকে দেবো? যখন থাকতো তখন দিতাম। ঠাকুমা এটা দাও না, তোমরা তুমি তো কিছুই দাও না। আনছি মনে হয় কোথায় থেকে দেবো, আমার তখন কাজ নেই। যখন কাজে যেতাম আসার সময় কিছু না কিছু নিয়েই আসতাম।
ঠিক আছে, আপনি আপনি একটু কষ্ট করে পড়ান দিদিভাই, ঠিক আছে? আমি আপনার পাশে আছি ছোটো ভাইয়ের মতো। যতটা পারি আমার দ্বারা যতটা সম্ভব হবে আমি আপনাকে কিছু কিছু করে দেবো, যাতে ওদের পড়াশোনাটা বন্ধ করবেন না, যাতে ঠিকঠাক করে চলে। শাশুড়ি আপনার মায়ের মতো, মানে মায়ের থেকে বড় কিছু, যেভাবে আপনার প্রশংসা করলো, মানে আজকালকার যুগে অনেক শাশুড়ি বৌমার মধ্যে অনেক ঝামেলা থাকে,
হ্যাঁ, আমি লাখে লাখে এরকম একটা বউ পেয়েছি, লাখে একটা মেলে এরকম বউ। আজকাল যুগে এরকম মেয়ে পাওয়া যায় না। আমার ছেলে যেই ধরনের, তার কাছে দুদিনও একটা মেয়ে টিকবে না, দুদিনও না।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সেইভাবে যুদ্ধ করছে, এটাই হচ্ছে মানুষের পরিচয়।
11 বছর মনে হয় বিয়ে হয়েছে না,
আপনি
10 বছর হলো।
10 বছর ধরে এইভাবে চলছে। আর একটা মানুষ, হ্যাঁ, আর কত কষ্ট করবে।
আপনার 10 বছর হয়েছে বিয়ে হয়েছে, তাই তো? ঠিক আছে, কষ্ট করেই মানুষের সবার কপালে তো আর সুখ আসে না, তাই না?
না,
আপনার কষ্ট করেই মানে বাঁচতে হবে এই ছেলে মেয়ে দুটোর দিকে তাকিয়ে।
আমি কষ্ট করে এসেছি, আবার কষ্ট করছি।
হ্যাঁ, কষ্ট করুন, এভাবে যুদ্ধ করে যান, একদিন না কিছু না কিছু হবে। মানুষের সারা জীবন কষ্ট থাকে না, তাই না? তো সেই হিসেবেই সেটা ভেবেই আপনি কষ্ট করে ওদের মানুষ করুন। আর যদি দেখেন যে এই পরিবেশটা, মানে এই পরিবেশে ছেলে মেয়ে খুবই খারাপ জায়গায় যাচ্ছে, কারণ আপনার মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এভাবে মদমাতালরা ঢুকবে, ঢুকে অনেক রকম অসুবিধা হতে পারে ভবিষ্যতে। তো যদি সেরকম কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন। না বাবু, আসছি, ঠিক আছে? মেয়েটা কোথায়?
এমন
ঠিক আছে।
এই যে বাবা যেগুলো ভাষা দেয় তোমাদের সামনে, বাজে ভাষা, কখনো এগুলো শিখবে না, প্লাস ওগুলো মুখে বলবে না, ঠিক আছে? যখন বাবা ওখানে মদ খাবে, কিছু করবে, ওখান থেকে সরে আসবে। আর বাবাকে তোমরাও বোঝাবে যে বাবা এরকম করতে নেই, ঠিক আছে?
আমি অনেকবার বলি, তা বাবা তাও শোনে না।
অনেকবার বলো তাও বাবা শোনে না, মানে এখানটায় বাড়িতে এসে মদ ফদ খায়, নেশা করে, মাকে মারে ধরে, মানে কি বলবো, মানে এটুকু একটা বাচ্চা সে বলে দিচ্ছে যে হ্যাঁ বাবাকে অনেকবার বুঝিয়েছে, তবুও সেই বাবা শুনছে না।
হ্যাঁ।
তুমি দেখছো এগুলো যে বাবা এসব করছে, নিজে চোখে দেখতে পাও? দিদি তাহলে আজকে আমি আসছি, ঠিক আছে?
হুম হুম
তো আমি আপনাদের সব বিষয়গুলো শুনতে পেলাম আর সবই জানতে পারলাম।
হুম হুম।
তো যাই হোক, আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে বলবো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ধরনের ফ্যামিলি যারা আছে তারা যেন তাদের কাছে পৌঁছায় বা সবাই আপনারা দেখতে পান যে এই ধরনের পরিবারও মানুষ থাকে বা এত কষ্ট করে থাকে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আমি যেন এই ধরনের পরিবারগুলোর পাশে দাঁড়াতে পারি তার জন্য আপনারা একটু আশীর্বাদ করবেন, এটুকুই বলার ছিল। আর আপনি বললেন যে ওদের ব্যাগ দুটো ছিঁড়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি ব্যাগ দুটো ছিঁড়ে গেছে ওই কারণে আমি আপনাকে অল্প কিছু টাকা দিয়ে যাচ্ছি, যাতে ওদের দুটো ব্যাগ আপনি একটু কমা ব্যাগ হলেও কিনে দেবেন, ঠিক আছে? যাতে ওরা ছেঁড়া ব্যাগ নিয়ে স্কুলে না যায়। এটা হচ্ছে কি আপনি রাখুন, এখানটা হচ্ছে কি কিছু টাকা আছে অল্প কিছু, দুটো ব্যাগ কিনে দেবেন। আমি না, আর এই যে তোমরা ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? হ্যাঁ, মা এত কষ্ট করছে, ভালো করে কিন্তু পড়াশোনা করতে হবে, হ্যাঁ? বাবার কথা শুনবে না। আর তুমি পড়াশোনা করবে তো? আচ্ছা, আমি কিন্তু মাঝে মাঝে এসে দেখে যাবো এবং ফোন করবো তোমরা পড়াশোনা করছো কি না, তো মায়ের থেকে কিন্তু শুনবো, ঠিক আছে? আর দুষ্টুমি করবে না, কোনো খিস্তি কোনো বাজে গালাগাল দেবে না, ঠিক আছে? তুমি গালাগাল দেবে না তো? আচ্ছা, বাবার কোনো কথা শুনবে না। দিদি আসছি তাহলে, ভালো থাকবেন, নমস্কার।